Bangladesh এ দলের সেটআপে থাকা nurul hasan sohan, সাইফ হাসানরা সম্প্রতি নিয়মিত অনুশীলন করছেন মিরপুরে। তাদের সাথে সমান তালে ঘাম ঝরাচ্ছেন জাতীয় দলের সাদা বলের সেটআপে থাকা তাওহিদ হৃদয়, পারভেজ ইমন ও সৌম্য সরকারের মতো ক্রিকেটাররা। দিন দুয়েকের মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের দল ঘোষণা করে দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সেখানে লম্বা সময় পর আবারও নাইম শেখ ও সোহানের কামব্যাক করার প্রবল সম্ভাবনা রয়েছে। বিসিবির একটি সূত্র ক্রিকফ্রেঞ্জির কাছে জানিয়েছে এমন তথ্য। গেল এক দেড় বছরে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক ফর্মে থাকা নাইম শেখের মতো টপ অর্ডার ব্যাটার যদি দলে ঢোকেন, তাহলে soumya sarkar বাদ পড়তে পারেন, সেই গুঞ্জনের কথাও শোনা যাচ্ছে। আদৌ তা কতখানি সত্যি? বাংলাদেশ দল শেষবার ওয়ানডে ফরম্যাটে মাঠে নেমেছিল এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেই টুর্নামেন্টের স্কোয়াড থেকে পরের সিরিজে নিশ্চিতভাবেই আসবে দুটি পরিবর্তন। মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে গেছেন, মুশফিকুর রহিম অবসর নিয়েছেন ওয়ানডে ফরম্যাট থেকে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
পঞ্চাশ ওভারের ফরম্যাটে বাংলাদেশের ফাঁকা থাকা এই দুই স্লটে প্রথমেই বিবেচনায় চলে আসবেন nurul hasan sohan. বিপিএলে ব্যাটিং, কিপিং ও ক্যাপ্টেন্সির দারুণ সম্মিলন দেখিয়েছিলেন। এরপর প্রমাণের মঞ্চ বাংলাদেশ এ দলে এসেও সাদা ও লাল উভয় বলেই নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করে জাতীয় দলের রাস্তা পাকা করেছেন সোহান। ওডিআই দলে ঢুকেও যাবেন বলে জানিয়েছে বোর্ডের ওই সূত্র। বাংলাদেশ ওয়ানডে দলের ওপেনিংয়ে অন্তত একটা স্লট এখনও মিউজিক্যাল চেয়ারের মতো ঘুরপাক খাচ্ছে। ফাঁকা থাকা দুই স্লটের একটায় সোহান ঢুকলে অন্যটায় নাইম শেখ, ভিন্ন কিছু ভাবার সুযোগ নেই বলে জানিয়েছে সূত্র। গেল এক বছরে বিপিএল, এনসিএল, ডিপিএল সব জায়গাতেই এই ওপেনারের জয় জয়কার। সব ফরম্যাটেই রান করেছেন ধারাবাহিক দক্ষতায়। বাংলাদেশের সবশেষ দুই ওয়ানডের প্রথমটায় soumya sarkar ওপেন করে শূন্য রানে আউট হলে পরের ম্যাচে বাদ পড়েছিলেন তিনি। তানজিদ তামিমের ওপেনিং পার্টনার হয়েছিলেন তখন নাজমুল শান্ত। সৌম্যর শেষ আন্তর্জাতিক ইনিংসে যেমন নেই কোনো রান, তেমনি ঘরোয়াতে খেলা সবশেষ ইনিংসেও তার সম্বল শূন্য। সেই প্রশ্ন আবারও, তাহলে কি লঙ্কা সিরিজের ওয়ানডে স্কোয়াড থেকে বাদ পড়বেন সৌম্য? শুধুমাত্র দুই ইনিংস বিবেচনায় এমন সিদ্ধান্তে চলে আসা যায় না, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ডাক মারার আগের ইনিংসেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার আছে তিয়াত্তর রানের ইনিংস। বিপিএলের সবশেষ ইনিংসে ডাক মারার এক ইনিংস আগে তিনি করেছিলেন অপরাজিত একশো তিপ্পান্ন রান। তাছাড়া সেট আপে থাকা একজন প্লেয়ারকে হুট করেই স্কোয়াড থেকে বাদ দেওয়ার মতো কাজ বাংলাদেশের বিচক্ষণ টিম ম্যানেজমেন্টেরও করার কথা নয়। সূত্রের তথ্য ও সার্বিক বিশ্লেষণ আপাতত তাই এটুকুই ধারণা দিচ্ছে, শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজেও নিজের জায়গা ধরে রাখছেন সৌম্য। মুশফিক ও রিয়াদের খালি হওয়া জায়গায় আসতে চলেছেন যথাক্রমে nurul hasan sohan ও নাইম শেখ। Jayanta Bindu, Cricfrenzy.